হ্যালো বন্ধুরা, welcome again our channel. এটা আমার ফার্স্ট ভিডিও। তো ফার্স্ট ভিডিও করছি, প্রথম নতুন নতুন ভিডিও করছি, সকলে সম্পূর্ণ ভিডিওটা দেখবে। তো এই বড়ই সিজনে বড়ই ভর্তা করবো না সেটা কি কখনো হয়? সেজন্য পাশের বাড়িতে গিয়ে বড়ই চুরি, মানে চুরি না সেটা পেরে বড়ই পেরে তারপর খেতে থেকে দুই তিনটা শশা কাটতে গেলাম। শশা দেবে কিনা সেটাও ঠিক নেই, তো ফাইনাল দিল। দেওয়ার পর অনেক কষ্টে অনেক জোর লাগাইয়া ফাইনালি মানে মুসি মুসি কাটলে মুসি যেটা ওইটা কাটলাম। কারণের পর দেখো আমার মাইয়া বড়ি বাড়িতে লিয়ে নাটক করতেছে, আর এদিকে দেখো অনেকটাই বড়ি দিয়ে লেতাছে সুন্দর করে মুসি শশা সব। এরপর এটাকে ভালো করে ছেঁচিয়া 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 শশা দিয়ে কাটুম কাইচা সেটা এদিকে তখন ছেঁচা হয়ে গেছে গা। এটার মধ্যে মুচি টিচি চালামো, ছেঁচা হইলে এটাও রাখুম। তারপর কাঁচা লঙ্কাটারে ভালো করে ছেঁচা, এমন জাল মানে কি কইতাম, বড়ির ভর্তা অনেক টেস্ট, অনেক টেস্ট, কমনের মতন না। তারপর এটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, গুঁড়ো মশলা মানে গুঁড়া মরিচ, গুঁড়া মরিচ, লবণ, মানে কষলাইয়া ধকরে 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 করে মাইকালাম। মাখার পর আরে ভুলে গেছি।